দীর্ঘ প্রতীক্ষার পর বিজেপির নাম ঘোষণা হতেই দেওয়াল লেখন শুরু হয়ে গেল আসানসোল দক্ষিণ চারের রানীগঞ্জ ব্লকের নারায়ণকুড়ি গ্রামে।
আসানসোল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে সুরেন্দ্র সিং আহলুওয়ালিয়ার নাম ঘোষণা করা মাত্রই বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে। আসানসোল দক্ষিণের এগরা গ্রাম পঞ্চায়েত অভিক মণ্ডলের নেতৃত্বে কর্মীরা উচ্ছ্বাসে আতশবাজি জ্বালিয়ে দেওয়াল লিখন করা শুরু করে। আসানসোল জেলা সাংগঠনিক বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক অভিক মণ্ডল জানান, সুরেন্দ্র সিং আহলুওয়ালিয়ার নাম নিয়ে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ রয়েছে। তিনি বলেন, ধৈর্যের ফল মিষ্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পূর্ণ আস্থা রয়েছে। বিজেপি সারা ভারতে 400 পেরিয়ে যাবে এবং আসানসোলেও তারা জিতবে, কারণ আসানসোল আসনটি 2014 এবং 2019 সালে জিতেছিল। গত উপনির্বাচনে তৃণমূল সাংসদ জয়ী হতে পারেন, কিন্তু যে জয় পেয়েছে তা কারচুপির কারণে এবার সেরকম কিছু হবে না এবং এবার বিজেপি জিতবে।
দেখুন, বলার তো কিছু নেই, আপনারা সকলে জানেন যে সুবুর কা ফল মিঠা হতা হয়, সেই রকম যে আমরা দীর্ঘ অপেক্ষার পর এত সুন্দর একটা ফল পেয়েছি। কারণ এই আসানসোল সিট বিজেপির সিট, এটা তো জেতা সিট। আমরা 2014 সালে জিতেছি, 2019 সালে জিতেছি এবং আবার এই 24 সালে ইলেকশনে মোদিজির নেতৃত্বে আমরা এই সিট জিতবো। আমাদের এখানকার আসানসোলের প্রার্থী রয়েছেন, যাকে প্রার্থী করা হয়েছে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, তার সমর্থনে আজ আমরা দেওয়াল লিখন করছি। আসানসোল দক্ষিণ বিধানসভা এখন দাঁড়িয়ে রয়েছে, এখন দেওয়াল লিখন চলছে এবং আপনারা তো দেখতে পাচ্ছেন যে কার্যকর্তাদের মধ্যে কতটা উচ্ছ্বাস, সকলে প্রচণ্ড পরিমাণ খুশি, কারণ এই সিটটা আমরা পুনরায় জিততে চলেছি। এই সিট আমাদের জেতা সিট, মানুষের সমর্থনে পুনরায় জিতবো এবং গোটা ভারতবর্ষ জুড়ে 400-র বেশি আসন নিয়ে পদে বিজেপি সরকার গড়বে। তার জন্য এই কার্যকর্তাদের মনে এই জোশ।